পঞ্চাশ শতাংশ জায়গাতে আপনি কি কি মাছ চাষ করবেন, আমরা তিনটা নমুনা দিচ্ছি। আপনি এই তিনটা নমুনার যে কোনো একটা নমুনা যদি ফলো করেন, আশা করবো আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং কি অবশ্যই অবশ্যই লাভজনক হবে। প্রথমে হচ্ছে নমুনা এক। নমুনা একে আমরা মূলত তেলাপিয়া মাছের মিশ্র চাষটা করবো। তেলাপিয়া মাছটা মেন চাষ হবে, এর সাথে আমরা সাথী ফসল হিসেবে কিছু মাছ চাষ করবো, সেই মাছটাই আমাদের বাড়তি উৎপাদন হবে। তাহলে আমরা শতাংশ তেলাপিয়া দিব মোটামুটিভাবে আড়াইশো পিস, অর্থাৎ আমরা পঞ্চাশ শতাংশ জায়গাতে বারো থেকে তেরো হাজার পিস তেলাপিয়া আমরা মজুত করতে পারবো। এটা অবশ্যই অবশ্যই নার্সারি করা তেলাপিয়া হতে হবে। যদি আপনি তেলাপিয়া নার্সারি না করেন, সেক্ষেত্রে মাছ হবে ছোট বড় এবং কি আপনার মাছ চাষটা তেমন একটা লাভজনক হবে না। তাহলে আপনি কি করবেন, যেহেতু কমার্শিয়ালি মাছ চাষ করতে আসছেন, সেক্ষেত্রে আপনি কোনো একটা কোম্পানি থেকে আঠাশ দিন হরমোন করা তেলাপিয়া কিনলেন, সেটা সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া হতে পারে, সেটা আপনি কি করলেন, আঠাশ দিন বসে তেলাপিয়া কিনে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এটাকে এক মাস নার্সারি করবেন। নার্সারি করলে আপনার মোটামুটি মাছটা তিরিশ পিসে কেজি চলে আসবে। তিরিশ পিসে যখন কেজি আসবে তখন আপনি কি করবেন, এটা চাষে দেওয়ার জন্য উপযোগী হয়েছে। চাষে দিলে মোটামুটি পরবর্তী তিন মাসের ভিতরে মাছটা আপনার বাজারজাত করার জন্য উপযোগী হয়ে যাবে। এই নিয়মে যারা মাছ চাষ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছ চাষিরা কিন্তু খুব বেশি লাভবান হতে পারেন। আপনি উপরস্তরে মাছ হিসেবে পঞ্চাশ শতাংশ জায়গাতে পঞ্চাশ পিস সিলভার কাপ দিবেন, কাতল মাছ দিবেন পঞ্চাশ পিস, আপনি মোটামুটি একশো পিস আপনি রুই মাছ দিতে পারেন। নিচের স্তরে মাছ হিসেবে মৃগেল মাছ দিলেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, একশো পিস আপনি মৃগেল মাছ দিতে পারবেন। আশা করবো এই যে মাছ আপনি ঘনত্ব দিলেন, এই ঘনত্ব অনুযায়ী যদি মাছ দেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার মাছ চাষটা অবশ্যই অবশ্যই লাভজনক হবে। আর এসে তেলাপিয়া চাষ করে অসংখ্য খামার লাভবান হয়েছেন, আপনি চাইলে এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। দুই নম্বর নমুনাতে কি আছে? দুই নম্বর নমুনাতে উপরস্তরে মাছ হিসেবে আছে সিলভার কার্প মাছ। সিলভার কার্প মাছ দিবেন মোটামুটি পঞ্চাশ পিস, কাতল মাছ দিবেন আপনি পঞ্চাশ পিস এবং কি ব্রিগেড মাছ দিবেন পঞ্চাশ পিস। এর টোটাল দেড়শো পিস মাছ দিলেন উপর স্তরে। তারপর আসেন গ্রাস কার্প মাছ পঞ্চাশ পিস দিলাম আমরা পঞ্চাশ শতাংশ জায়গার জন্য। এখন আসেন যে রুই মাছ, আমরা এখানে মোটামুটিভাবে দুইশো পিস রুই মাছ দিব পঞ্চাশ শতাংশ জায়গার জন্য। তারপর আসেন যে মৃগেল মাছ, মৃগেল মাছ মোটামুটি আমরা আড়াইশো পিস মৃগেল দিব, অর্থাৎ পাঁচ গুণন পঞ্চাশ, প্রতি শতাংশ জায়গাতে পাঁচ পিস করে মাছ দেওয়া যায়, পঞ্চাশ শতাংশ জায়গাতে আড়াইশো পিস মাছ দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন যে কার্পু মাছ, কার্পু মাছ আমরা মোটামুটি পঞ্চাশ পিস দিব, পঞ্চাশ শতাংশ জায়গাতে পঞ্চাশ পিস মাছ দিব। এই সর্বমোট আমরা সাতশো পিস মাছ মজুত করবো। এই ঘনত্ব যদি মজুত করি সেক্ষেত্রে আশা করা যায় যে আমাদের মাছের ঘনত্ব কম। এক্ষেত্রে আমরা যদি সপ্তাহে যদি চার পাঁচ দিন খাবার দিই বা এক দুই দিন পর পর খাবার দিই, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা মাছ চাষটা করতে পারবো। এমনকি কম খাবার দিয়ে মাছ চাষটা করতে পারতেছি, কোনো সমস্যা নেই। কিন্তু এই ক্ষেত্রে আমাদের অবশ্যই সাত আট মাস সময় জায়গায় হয়তো বা নয় দশ মাস বা এক বছর পর্যন্ত মাছ চাষটা করতে হবে। আর এটা একদম যাদের ইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি নেই তারা করতে পারেন। এই ক্ষেত্রে আপনি চাইলে হাতে বানানো খাবার দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, বাজার থেকে কমার্শিয়াল ফিড নিয়ে এসেও মাঝে মাঝে খাবার দিয়ে মাছ চাষটা করতে পারেন। এক্ষেত্রে একদম কম ইনভেস্টমেন্ট লাগে এবং উৎপাদনও কিন্তু কম হবে, আশা করি বুঝতে পারছেন। তিন নম্বর নমুনাতে শতাংশে দুই পিস করে সিলভার কাপ দেওয়া যায়, সেক্ষেত্রে পঞ্চাশ শতাংশ জায়গাতে আপনি একশো পিস সিলভার কাপ দিলেন। আপনি কাতল মাছ দিবেন মোটামুটিভাবে দুইশো পিস। এরপর আসেন গ্রাস কার্প, গ্রাস কার্প মাছ দিব আমরা পঞ্চাশ পিস। এরপর আসেন যে মধ্যম স্তরের মাছ হিসেবে আমরা রুই মাছ দিব, রুই মাছ দিব আমরা বারো গুণন পঞ্চাশ, অর্থাৎ মোটামুটি ছয়শো পিস আমরা মাছ মজুত করবো মধ্যম স্তরের জন্য। আর সরপুঁটি মাছ দিব মোটামুটি দুই পিস করে, অর্থাৎ একশো পিস আমরা সরপুঁটি দিব। নিচের স্তরের মাছ হিসেবে কালীবাউস দিব আমরা মোটামুটিভাবে দেড়শো পিস, মৃগেল মাছ দিব মোটামুটিভাবে আমরা আড়াইশো পিস, আর কার্পুস দিব মোটামুটি পঞ্চাশ। এই হলো টোটাল আমাদের পনেরোশো পিস, অর্থাৎ পঁচিশ শতাংশ জায়গাতে তিরিশ পিস করে মাছ দিচ্ছি, পঞ্চাশ শতাংশ জায়গাতে আমরা পনেরোশো পিস মাছ মজুত করছি। এই ঘনত্ব যদি মাছ চাষ করেন সেক্ষেত্রেও দেখা যাচ্ছে এই ঘনত্বের মাছ চাষ করে কিন্তু লাভবান হওয়া যায়। তবে খেয়াল করবেন এই যে তিন নম্বর নমুনা, তিন নম্বর নমুনাতে মাছ চাষ করলে সেক্ষেত্রে বছর আপনি একবার উৎপাদন করতে পারবেন এবং প্রতি শতাংশ জায়গাতে আপনি উৎপাদন করতে পারতেছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।